বাড়ির ঠাকুর ঘরকে বিশেষ যত্ন এবং গুরুত্বের সঙ্গে ব্যবহার করা উচিত। এটি একটি পবিত্র স্থান। বাস্তুশাস্ত্র মতে বাড়ির পুজোর ঘরটিকে সবচেয়ে পবিত্র স্থান হিসেবে গণ্য করা হয়। আর এই পবিত্র স্থানে কিছু জিনিস একেবারেই রাখা শুভ নয় বলেই মনে করা হয়। সাধারণত পুজো ঘরে পুজো সম্পন্ন করার জন্য বিভিন্ন উপকরণ রাখা হয়, যার মধ্যে রয়েছে প্রদীপ, রয়েছে তেল, সলতে, ধূপকাঠি, ধুনো ইত্যাদি। কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে পুজো ঘরে যে জিনিসটা মোটেই রাখা উচিত নয় তা হলো দেশলাইয়ের বাক্স বা লাইটার। বাস্তু বিশেষজ্ঞরা মনে করেন বাড়ির পুজোর ঘর বা ঠাকুর ঘরে দেশলাইয়ের বাক্স বা লাইটার রাখলে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। যেহেতু পুজোর স্থানটি পবিত্র, তাই এখানে দাহ্য পদার্থ রাখা অশুভ বলে বিবেচিত হয়। এই ধরনের জিনিস পবিত্রতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। বাস্তুশাস্ত্রের পরামর্শ হলো পুজোর পর দেশলাই বা লাইটার ঠাকুর ঘর থেকে সরিয়ে অন্যত্র রাখা উচিত। এছাড়াও বিশ্বাস করা হয় পুজো ঘরে দেশলাই বা লাইটার রাখলে তা কেবল স্থানের পবিত্রতাকেই প্রভাবিত করে না, এর নেতিবাচক প্রভাব দাম্পত্য সম্পর্কের উপরেও পড়তে পারে, যা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বা কলহ তৈরি করে। তাই পুজো স্থানের পবিত্রতা বজায় রাখার জন্য এবং পরিবারের ইতিবাচক শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাস্তুশাস্ত্রের এই নিয়মটি মেনে চলা ভীষণ গুরুত্বপূর্ণ। এরকম কন্টেন্টের জন্য ফলো ফর মোর।